প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ক্লাস 5-এর সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য গণিত বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার কোষে উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, তোমরা যদি এই ভিডিওতে বলা প্রশ্নোত্তরের পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে মাত্র 5 টাকার বিনিময়ে সংগ্রহ করতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি নোট করে নাও, 7430884171। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী গণিত, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা, নমুনা প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 গুণিত 6 সমান 6। কয়ের প্রশ্ন, একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? ক্ষয়ের দাগের প্রশ্ন, মিশ্র ভগ্নাংশে পরিণত করো, 38-এর 5। গয়ের প্রশ্ন, 850 পয়সা সমান কত টাকা? ঘয়ের প্রশ্ন, স্থানীয় মানে বিস্তার করো, 207.02। উমর দাগের প্রশ্ন, লঘিষ্ঠ আকারে পরিণত করো, 84/108। ছয়ের প্রশ্ন, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? এবার দেখে নাও উত্তরপত্র। একটি বিন্দু দিয়ে অসংখ্য সরল রেখা অঙ্কন করা যায়। গয়ের দাগের উত্তর, 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 850 পয়সা সমান 8 টাকা 50 পয়সা। ঘয়েরটা কোষে উত্তর দেখে নাও, উমর দাগের দেখে নাও। দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু হলো 1। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 2 গুণিত 6 সমান 12, সরল করো, দেখে নাও প্রশ্নটা। গয়ের দাগের প্রশ্ন দেখো, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 1024 বর্গমিটার, ওই পার্কটির পরিসীমা কত? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ 6 মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? একটি বাঁশের 1/5 অংশ লাল, 2/3 অংশ সবুজ রং করা হয়েছে, বাঁশটির কত অংশ রং করতে বাকি আছে? চৌবাচ্চায় 3/8 লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে 8/25 লিটার জল খরচ হয়েছে, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? প্রীতমের বাবা বাজার থেকে 1/4 কেজি চাল, 2/5 কেজি ডাল ও 1/8 কেজি আটা কিনেছে, তিনি মোট কত কেজি জিনিস কিনেছে? এবার দেখে নাও কোষে উত্তর।
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 3 গুণিত 4 সমান 12। কয়ের প্রশ্ন, 3টি ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে 15, 20, 25 সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পরে ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে? দেখে নাও কোষে উত্তর। লসাগু করতে হবে প্রথমে। এবার দেখো ক্ষয়ের প্রশ্ন, 1-এর 3, 4-এর 9, 8-এর 27, 4-এর 7, কোনটি ছোট ও কোনটি বড় নির্ণয় করো। দেখে নাও কোষে উত্তর করে দেওয়া হয়েছে। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির প্রাথমিক দৈর্ঘ্য 28 মিটার এবং পরিসীমা 104 মিটার, দ্বিতীয়টির প্রস্থ 21 মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমিটির পরিসীমা কত? দেখে নাও কোষে উত্তর। এবার দেখে নাও ঘয়ের দাগের প্রশ্ন, দেবব্রত বাবু 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার চালান, তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত? দেখে নাও কোষে উত্তর।